ওকে, মাধ্যমিক পরীক্ষা যখন যেহেতু আসন্ন, সেহেতু কিছু চ্যাপ্টার বা কিছু চ্যাপ্টারের ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন বা কোনগুলো শেষ সময় আমি একবার পড়বো বা দেখলে ভালো হয়, সেই জিনিসটা নিয়েই আমাদের আলোচনার বিষয়। ওকে, মাধ্যমিক পরীক্ষার হার্ডলি 15 দিন আছে, তো এই মোটামুটি 4-5 দিন যেটা আছে এখন ইউটিউব দেখা এ দেখা করতেও পারিস, কিন্তু এরপর আর করিস না। তখন কিন্তু নিজের বাকি সাবজেক্ট আছে, প্লাস এই সাবজেক্টটা এতদিন যে পড়েছিস সেগুলো পড়ার দিকেই নজর দিবি, কারণ তারপর আর সময় পাবি না। তো এখন যেহেতু এই 4-5 দিন 7 দিন যা আছে, মানে এই আমার মাসটা, তারপর ফেব্রুয়ারি মাসটা নিজের মতো পড়াই ভালো, ইউটিউব এইসব থেকে দূর থাকাই ভালো, ঠিক আছে। যাই হোক, এখনও যদি না পড়তে চাস অনেকে নাও পড়তে পারিস, ফ্যাক্টর না, যেগুলো পড়ে এসেছিস নিজের সেগুলো নজর দে। যাই হোক, তো বেসিক জিনিসগুলো আমি বলে দিই যে এমসিকিউ যে পোর্শন, দুটো এমসিকিউ থাকে 1-7 আর 1-8-এর দুটো কোশ্চেন থাকে এমসিকিউ চলতড়িতের, 1 মার্কসে থাকে 2-8 2-9-এর, আর 2 মার্কসের একটা কোশ্চেন থাকে 3-4, এখান থেকে 2 মার্কস, এখান থেকে 2 মার্কস, এখান থেকে 2 মার্কস, তাহলে 3 2 6 মার্কস। আর এখান থেকে কোশ্চেন থাকে প্রত্যেকটা 3 মার্কসের কোশ্চেন, 3 × 3 মানে 6 মার্কস, এখান থেকে টোটাল 12 মার্কসের কোশ্চেন থাকে। এখন এই 4-6 আর 4-7-এর কোশ্চেনের যেটা প্যাটার্ন সেটা হচ্ছে একটা অঙ্ক এই 4-6 বা 4-7-এর মধ্যে একটা অ্যাটাচ থাকবে। ধরুন 4-6-এরটা একটা অঙ্ক দিল, ঠিক আছে। আগেরবার যেমন 2024-এ এই অঙ্কটা কি এসেছিল না, আমার সমান্তরাল সমবায় শ্রেণী সমবায় এর ওপর অঙ্কটা এসেছিল, এবং অঙ্কটা মাধ্যমিকের স্ট্যান্ডার্ডে, মাধ্যমিকের যতটা করানো হয় বা ছেলেরা যতটা পড়ে তাদের রেসপেক্টে কিন্তু কঠিন ছিল অঙ্কটা। তো এবার আশা করা যায় এই অঙ্কটা কিন্তু সহজেই আসবে। আর 4-এর সাথে যেটা আছে, 4-এর সাথে যে পোর্শনটা আছে, 4-এর সাথে অঙ্কের সাথে একটা অর থাকে, দুটো অঙ্কের মধ্যে একটা অঙ্ক করতে হয়। আর 4-এর সাথে একটা পিওর কোশ্চেন থাকে, হ্যাঁ কোশ্চেন থাকে। আর এইখানে একের দাগের আর দুইয়ের 2 মার্কসের কোশ্চেন তো যা খুশি হতে পারে, তাই না? এখান থেকে মেইনলি দুইয়ের এই 2 মার্কসের জন্য মেইনলি যে সূত্রগুলো আছে, যেমন ওহমের সূত্র থেকে শুরু করে সোজা চলে যাবে লেঞ্জের সূত্রে শেষ হবে, না ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম থেকে শুরু করে যা সূত্রগুলো আছে, যেমন আমি লিখে দিই কোন কোন সূত্রগুলো তোকে এখানে পড়তে হতে পারে। সূত্র একটা দেখতে পাবেই পাবি, এইখানে 12 নম্বর যে কোশ্চেন আছে তার মধ্যে কোথাও একটা সূত্র দেখতে পাবি পাবি, হয় এইখানে 2 মার্কসের কোশ্চেন একটা সূত্র দেখতে পাবি বা 4-এ 7-এর একটা সূত্র দেখবে। অঙ্কটা 4-এ 6 আসতে পারে, 4-এ 7-ও আসতে পারে, হ্যাঁ যে কোনো একটাই আসতে পারে 3 মার্কসের কোশ্চেনের মধ্যে। তো 4-এ 7 যদি অঙ্ক আসে সেখানে 4-এ 6 কোশ্চেন হয়ে যাবে, আর 4-এ 6 যদি অঙ্ক আসে 4-এ 7-টা কোশ্চেন হয়ে যাবে, তাই না? কোশ্চেন মানে পিওর কোশ্চেন যেটা বলে, তাই না? তাহলে কী কী সূত্র আমাদের এই চ্যাপ্টার থেকে পড়তে হয় সেই সূত্রগুলো আমি একবার বলে দিই। সবার প্রথম সূত্র হবে কুলম্বের সূত্র। কুলম্বের সূত্র যদি চলতড়িতের পার্ট না, তাও পড়বি না, বিষয়গুলো একবার ভালো করে বুঝিয়ে দিই। ধরো জুলের সূত্র করার জন্য একটা জিনিস মনে রাখলেই হয়, H equals to I square R T, এইটা মনে রাখলেই সব কিছু হয়ে যায়। তাহলে এটা এইচটা কি উৎপন্ন তাপ প্রবাহ মাত্রা, উৎপন্ন তাপ প্রবাহ মাত্রার বর্গের সমানুপাতিক, উৎপন্ন তাপ রোধের সমানুপাতিক, উৎপন্ন তাপ সময়ের সমানুপাতিক। এই তিনটে সূত্র হচ্ছে জুলের সূত্র, একদম ঝাঁকা 3 নম্বর দিয়ে যায়। ওহমের সূত্র কি? তাপমাত্রা পরিবাহীর অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে পরিবাহীর রোধ, দুই প্রান্তের রোধ।
মানে ব্রেনের রোধ হয়ে গেছে আমার। পরিবাহীর প্রবাহ মাত্রা দু প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক, প্রবাহ মাত্রা দু প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। এটা হচ্ছে কার সূত্র? এটা হচ্ছে ওহমের সূত্র। কুলম্বের সূত্র কি দুটো পরস্পর বিন্দু আধানের মধ্যে আছে। এখানে কোথায় একটা কোশ্চেন দেখলাম যে কোশ্চেনটা এরকম ছিল যে আধানগুলি কীরকম হতে হবে কুলম্বের সূত্রে, বিন্দু আধান, ঠিক আছে, গোলাকার আধান, ঠিক আছে, চলন্ত আধান, এরকমভাবে অনেক কোশ্চেন ছিল। তো কোশ্চেনটা হচ্ছে বিন্দু আধান, ঠিক আছে। সুতরাং এরকম না যে এই কি বলে আমার যে সূত্রগুলো আছে সেগুলোতে ডাইরেক্ট কোশ্চেন আসবে তাও না, আসতে পারে, ঘুরিয়েও দিতে পারে। ধরো তোকে এরকম বললো যে জুলের সূত্র থেকে ধর বললো প্রবাহ মাত্রা দ্বিগুণ করা হলো উৎপন্ন তাপ কত গুণ হবে, তাহলে 2 স্কোয়ার 4 গুণ হবে, ঠিক আছে। রোধ দ্বিগুণ করা হলে উৎপন্ন তাপ কত গুণ হবে, তাহলে রোধ দ্বিগুণ করা হলে উৎপন্ন তাপও দ্বিগুণ হয়ে যাবে। তাই এগুলো আসতে পারে। কুলম্বের সূত্রটা তাহলে কি, কুলম্বের সূত্র যেখানে আছে দুটো বিন্দু আধান Q1 Q2 হলে এদের মধ্যে পরস্পর আকর্ষণ বা বিকর্ষণ বল গুণফলের সমানুপাতিক, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক 1/r square, এটা ছিল। আচ্ছা, নেক্সট হচ্ছে ফ্যারাডের সূত্র। ফ্যারাডের পর লেঞ্জ। তো ফ্যারাডের সূত্রটা কী ছিল না, ফ্যারাডের সূত্র ছিল যে কোনো একটা বদ্ধ কুণ্ডলীর সাথে, বদ্ধ একটা কুণ্ডলী আছে, সেই কুণ্ডলীর সাথে যে কোনো একটা বদ্ধ কুণ্ডলী আছে, এই কুণ্ডলীর সাথে জড়িত যদি চুম্বক প্রবাহ যদি পরিবর্তনশীল হয়, তাহলে চুম্বক প্রবাহের সাথে চুম্বক প্রবাহ যদি পরিবর্তনশীল হয় তাহলে ওই কুণ্ডলীতে একটা তড়িৎচালক বল আবিষ্ট হবে। তাহলে কুণ্ডলীটাকে যদি আমি এক নিয়ে যাই তাহলে এর মধ্যেও হঠাৎ করে কারেন্ট ফ্লো করতে শুরু করে দেবে, এটা তড়িৎচালক বল আবিষ্ট হবে ফার্স্ট। সেকেন্ড সূত্র কি, এই আবিষ্ট তড়িৎচালক বলের মান যে চুম্বক প্রবাহের পরিবর্তনের হারের সমানুপাতিক। ফ্যারাডের দুটো সূত্র আছে, একটা হচ্ছে যদি এটাকে কুণ্ডলীটার কাছে নিয়ে যায় একটা তড়িৎ চালক বল আবিষ্ট হয়, আর একটা কি এই আবিষ্ট তড়িৎচালক বলের মান এদের যে চুম্বক প্রবাহের যে পরিবর্তন তার সাথে সমানুপাতিক। নেক্সট লেঞ্জের সূত্র। লেঞ্জের সূত্রের ফ্যারাডের সূত্রেরই নেক্সট পার্ট, যে কি যে আবিষ্ট তড়িৎচালক বল এরকম হবে যে সেটা তার সৃষ্টির কারণকে বাধা দেওয়ার চেষ্টা করবে, সৃষ্টির কারণকে বাধা দেওয়ার চেষ্টা করবে। তাহলে এখানে কারেন্টটা দেখ অপোজিট ডাইরেকশন রেখেছে কেন, কারণ এখানে নর্থ পোলটাকে যেহেতু নিয়ে যাচ্ছে এটা কিন্তু নর্থ পোল ক্রিয়েট হবে এবং এই চুম্বকটাকে বাধা দেবে, সরিয়ে দেবে। লেঞ্জের সূত্র। লেঞ্জের সূত্র কাকে ডিনোট করে, সেটা হচ্ছে শক্তির সংরক্ষণ সূত্রকে বোঝায়, শক্তির সংরক্ষণ সূত্রকে বোঝায়। ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম, বাম হাতে তিনটে আঙুলকে রাখলে কী হয় না হয় সেই সমস্ত সংক্রান্ত নিয়ম। তো এই নিয়মগুলো ভালো করে পড়বি, এগুলো পড়বি। আচ্ছা, নেক্সট আমি যেটা চাইছি যে এমসিকিউ টোটাল কোশ্চেনগুলো এক ধার থেকে যতগুলো এমসিকিউ কোশ্চেন আছে আর 1 মার্কসের কোশ্চেন আছে আমাদের টেস্ট পেপারে, সেই টেস্ট পেপারের টোটাল কোশ্চেনগুলো আমি বলে দেবো, ঠিক আছে। তাহলে রইল পরে এই অঙ্কটা, তাহলে এই অঙ্কের জন্য বেসিক কিছু অঙ্ক আমি করিয়ে দিচ্ছি। আর কি আছে আমার, সূত্রগুলো একবার পড়ে নেবে, অঙ্কগুলো করে দেবো, এমসিকিউগুলো বলে দেবো। আচ্ছা, আর কিছু টপিক আছে যেগুলো একবার ভালো করে পড়ে যাবি। যেরকম টপিকগুলো আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে বলে দিই কোন টপিকগুলো ভালো করে একবার পড়ে নিবি।
ঠিক আছে, করবি। ফার্স্ট কোশ্চেন হচ্ছে সিএফএল এলইডি আর ভাস্বর বাতি। এখান থেকে যে কোশ্চেন করতে পারে যে এদের মধ্যে পার্থক্য কি, কোথায় কি, কোনটা বিদ্যুৎ বেশি সাশ্রয় করে, কি করে না করে, এই সমস্ত কোশ্চেন পড়তে পারে। এসেছিল দেখবি মাধ্যমিকে একবার সিএফএল এলইডির মধ্যে পার্থক্য বা এরকম ধরনের কিছু একটা কোশ্চেন এসেছিল, তো এইটা একবার দেখে নিবি। নেক্সট হচ্ছে বাল্বের রেটিং। বাল্বের রেটিং মানে কি, ধর কোনো একটা বাল্বের গায়ে দেখবি লেখা থাকে 220 ভোল্ট 80 ওয়াট। এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে যদি আমি বাল্বের দু প্রান্তে যদি 220 ভোল্ট ভোল্টেজ দিই তাহলে সেই বাল্বটা সব থেকে উজ্জ্বলভাবে জ্বলবে। আর নেক্সট হচ্ছে কি, সেই জল যখন উজ্জ্বলভাবে জ্বলবে বা 220 ভোল্ট যখন বিভব পার্থক্য দেওয়া হবে তখন বাল্বটা 80 ওয়াটের মানেই হচ্ছে 80 জুল পার সেকেন্ড, তাহলে প্রত্যেক সেকেন্ডে 80 জুল করে তড়িৎ শক্তি ব্যয় করবে। আচ্ছা, বিওটি কিসের একক? এটাও একটা ভালো কোশ্চেন। বিওটির যে কারবার, বিওটি কিসের একক, বিওটি কি না তেনা, এই সমস্ত 1 বিওটি সমান কত ওয়াট আওয়ার, কিলো ওয়াট আওয়ার, এই জিনিসটা একবার দেখে নিবি। বিওটি কিসের একক? বিওটি হচ্ছে আমার তড়িৎ শক্তির একক, এটা মাথায় থাকে যেন, তড়িৎ শক্তির একক। বিওটি হচ্ছে তড়িৎ শক্তির একক। এই কোশ্চেন কিন্তু আসে। গৃহবর্তনীতে সমান্তরাল সমবায় যুক্ত থাকে কেন? সমান্তরাল সমবায় যুক্ত থাকে দুটো কারণ, যাতে করে প্রত্যেকটা আমার কি বর্তনীর প্রত্যেকটা ইলেকট্রিক ইনস্ট্রুমেন্ট, মানে কি বলে ওটাকে, একটা গৃহবর্তনী প্রত্যেক যন্ত্র যাতে সমান বিভব প্রভেদ পায়। আরেকটা জিনিস মাথায় রাখা, সমান্তরাল সমবায় কিন্তু শক্তির যে ব্যাপারটা, সেই শক্তির ব্যাপার থেকে কখনো কোশ্চেন আসতে দেখি না, বাট আসতেই পারে, তাই না? কোন সমবায়ের ক্ষেত্রে বাল্ব বা কোনো একটা তড়িৎ কি বলবো যন্ত্রপাতি সব থেকে বেশি শক্তি ব্যয় করবে, সেটা কিন্তু সমান্তরাল সমবায়। হ্যাঁ, বা আমাকে সব থেকে বেশি শক্তি সাপ্লাই করতে হবে কোন ক্ষেত্রে, সেটা কিন্তু সমান্তরাল সমবায়। বিষয়টা কি বলতে চাইছি, বড় হয়ে যাবে, ঠিক আছে, পরে আমি দেখবো, ভিডিওটা বড় করে লাভ নেই, পরে আমি দেখবো বলা যায় নাকি। আচ্ছা, ওহমীয় আর অহমীয় পরিবাহীর মধ্যে পার্থক্য। ওহমীয় পরিবাহী কি, অহমীয় পরিবাহী কি, যারা ওহমের সূত্র মেনে চলে, অহমীয় পরিবাহী যারা ওহমের সূত্র মেনে চলে না। ওহমীয় পরিবাহীর ক্ষেত্রে যে I versus V এর যে গ্রাফ হয় সেটা সরলরেখা হয়, অহমীয় পরিবাহীর ক্ষেত্রে গ্রাফটা এরকম ধরনের হয়। কারা অহমীয় পরিবাহী, সেটা হচ্ছে সিলিকন আর হচ্ছে জার্মেনিয়াম, এরা অওহমীয়। আর ওহমীয় কোনগুলো? এগুলো ওহমীয় যে কোনো ধাতু, যে কোনো ধাতু হচ্ছে ওহমীয় পরিবাহী। ফিউজ তার, লাইভ তারের কি বর্ণ, কি কালার, তার মধ্যে ফিউজ তারের বৈশিষ্ট্য। ফিউজ তারের কি বৈশিষ্ট্য না, ফিউজ তারের বৈশিষ্ট্য হচ্ছে উচ্চ রোধ আর হচ্ছে কি নিম্ন গলনাঙ্ক, নিম্ন গলনাঙ্ক, এটা হচ্ছে ফিউজ তারের বৈশিষ্ট্য। তো 1 বিওটি সমান কত কিলোওয়াট আওয়ার, 1 বিওটি সমান 1 কিলোওয়াট আওয়ার, এই জিনিসগুলো পড়বি। রোধাঙ্ক, রোধাঙ্ক জিনিসটা এই তো রোধাঙ্ক, রোধাঙ্ক কি? রোধাঙ্ক হচ্ছে যে কোনো একটা একক ঘনকের দুই বিপরীত পৃষ্ঠের রোধ, বা এরকম বলতে পারিস একক দৈর্ঘ্য একক প্রস্থের ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পরিবাহী দুই বিপরীত পৃষ্ঠের রোধকে রোধাঙ্ক বলা হয়। তাই না বলে আমরা এরকমভাবে বলে দিই যে একক ঘনকের দুই বিপরীত পৃষ্ঠের যে রোধ সেটা হচ্ছে রোধাঙ্ক। রোধাঙ্কের একক কি? রোধাঙ্কের একক হচ্ছে ওহম মিটার এসআইতে, ঠিক আছে। আচ্ছা, পরিবাহিতাঙ্ক রোধাঙ্কের অনন্য, তাহলে পরিবাহিতাঙ্ককে আমি যদি সিগমা দিয়ে লিখি, সিগমা হচ্ছে 1 বাই রো, এটা হচ্ছে রোধাঙ্কের অনন্যক। তাহলে ইউনিট কি হবে? সিমেন্স বলা হয়, সিমেন্স।
সিমেন্স হচ্ছে ইউনিট। তো এই জিনিসগুলো করতে পারিস, এই জিনিসগুলো করলেই মোটামুটি আশা করছি পেয়ে যাবে। আর শর্ট কোশ্চেন আর এই কোশ্চেনগুলো না আমি এক ধার থেকে করিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলেই আমার এই চ্যাপ্টারটা মোটামুটি হয়ে যাবে। শর্ট কোশ্চেন এমসিকিউগুলো আর অঙ্কগুলো আমি একবার করিয়ে দিচ্ছি, তাহলেই আমার এই চ্যাপ্টারের টোটাল কারবার আমি করে ফেলতে পারবো, ঠিক আছে? তো ফার্স্ট আমাকে কী কী অঙ্ক আসতে পারে বা কোন কোন চ্যাপ্টারের উপর অঙ্ক হয় সেই জিনিসটাকে আমি বলে দিই, কোন কোন বিষয়ের উপর অঙ্ক হয়। তো অঙ্কের জন্য কিছু ফর্মুলা আছে, অঙ্কের জন্য কিছু টপিক আছে। প্রথমেই আমি যদি দেখি, প্রথমেই যে আমার ওহমের সূত্র, ওহমের সূত্র থেকে অঙ্ক, ওহমের সূত্র মানে কি? V equals to IR, ঠিক আছে? একটা তড়িৎ বর্তনী দেবে, দু প্রান্তের, এই প্রান্তের বিভব যদি VA হয়, এই প্রান্তের বিভব যদি VB হয়, তাহলে এদের মধ্যে বিভব পার্থক্য VA minus VB, না করে একটা ব্যাটারি দিয়েই করো। তাহলে এখানে একটা ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারির বিভব পার্থক্য V, এর মধ্যে তড়িৎ প্রবাহ I হলে এটা যদি R হয় তাহলে V equals to IR। এই ওহমের সূত্র থেকে অঙ্ক আসতে পারে। আচ্ছা, ওহমের সূত্র থেকে অঙ্ক 2019, 2022 দুটো সালে ওহমের সূত্র থেকে ডাইরেক্ট অঙ্ক এসেছিল, ঠিক আছে? নেক্সট হচ্ছে কি আমার I equals to Q by T, I equals to Q by T, এটা হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রার সংজ্ঞা। তড়িৎ প্রবাহ মাত্রা এর আগে লিখতে হতো, ওহমের সূত্রের আগে ওটা লিখতে হতো। তো I equals to হয় কি Q by T, এখান থেকেও কিন্তু আসে, আসে না, বাট শর্ট কোশ্চেন বা কিছু কিন্তু আসতে পারে। নেক্সট হচ্ছে কি রোধ, রোধ বলতে আমি বলছি R equals to rho L by A, এই ফর্মুলাটার উপর বেস করে অঙ্ক আসতে পারে। মানে কি একটা যদি পরিবাহী থাকে, এটা পরিবাহী, এই পরিবাহীর যে এই যে প্রস্থের ক্ষেত্রফল সেটা এ, এর যে দৈর্ঘ্য সেটা হচ্ছে এল, সেক্ষেত্রে আর ইকুয়ালস টু হবে রো এল বাই এ। এখান থেকে কোশ্চেন পড়ে যে রোধাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। রোধাঙ্ক কিন্তু শুধুমাত্র উপাদানের উপর নির্ভর করে, এটা শুধুমাত্র উপাদানের উপর নির্ভরশীল। তো এখান থেকে কোশ্চেন কিন্তু আসে R equals to rho L by A থেকে। কোশ্চেন এসছে 2017, 2020, 2023, R equals to rho L by A থেকে কোশ্চেন কিন্তু এসছে। বেশ, নেক্সট হচ্ছে পি ইকুয়ালস টু শ্রেণী সমবায়, সমান্তরাল সমবায়। শ্রেণী সমান্তরাল, শ্রেণী সমান্তরালে কী হয়, শ্রেণী সমবায়ের ক্ষেত্রে কী হয়, এটা যদি R1 হয়, এটা R2, এটা R3 হলে, এটা R1, R2, R3 হলে আর ইকুইভ্যালেন্ট সমান কী হয়, R1 plus R2 plus R3। সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে কী হয়, এরকম থাকে তিনটে রোধ যাদের ending point and starting point একই, তাহলে এটা R1, এটা R2, এটা R3। আচ্ছা, এর মধ্যে প্রবাহ মাত্রা এক, প্রবাহ মাত্রা তিনটে রোধের মধ্যে প্রবাহ মাত্রা ধ্রুবক, আর এর মধ্যে কি, এর মধ্যে আছে বিভব প্রভেদ, প্রত্যেকটা রোধের মধ্যে বিভব প্রভেদ ধ্রুবক। হয়েছে এই কোশ্চেনটা থাকে। বেশ, তো এর উপর শ্রেণী সমবায় সমতল সমবায়ের উপর কোশ্চেন এসেছিল 18, 20, 24, 18, 20, 2018, 2020, 2024। এবং 2024-এ যে দুটো অঙ্ক থাকে, আমি বলছি অঙ্কের একটা অড থাকে, এবং আমি এখানে অঙ্কগুলোর জন্য বলছি যে 4-এর 6 বা 4-এর 7, 4-এর 6টাই বলছি, 4-এর 6-এর একটা অঙ্ক যেটা আছে সেই অঙ্কটা। এবং 2024-এ যে দুটো অঙ্ক থাকে সেই দুটো অঙ্কই কিন্তু এই শ্রেণী বা সমতল সমবায়ের উপর এসেছে। সুতরাং এইটা কিন্তু একটু কম ইম্পর্টেন্ট, মানে পুরো ইম্পর্টেন্ট পড়বি না বলছি না, বাট এটা কিন্তু কম ইম্পর্টেন্ট। মানে শ্রেণী ও সমতল সমবায়ের এই যে পার্টের যে অঙ্কগুলো, এগুলো পরে দেখবি, পরে সময় ফময় বেঁচে গেলে দেখবি। এখন যেগুলো মন দিয়ে করবি সেগুলো হচ্ছে বাকি যে পোর্শনগুলো থাকছে, ঠিক আছে? শ্রেণী সমবায় সমতা। নেক্সট হচ্ছে বিওটি। বিওটির অঙ্ক তো অনেকবার এসছে। বিওটির যে 4টে বাল্ব জ্বলে, 5টা পাখা চলে, ওই সমস্ত যে অঙ্কগুলো 17, 18, 23, 17, 18, 23, দেখেছি 17-তে এসছে, 18-তে এসছে। সুতরাং আসে না এমনটা কিন্তু নয়। আর একটা বেঁচে গেল, সেটা হচ্ছে P equals to I square R বা ভি স্কোয়ার বাই আর, তড়িৎ ক্ষমতা যে অঙ্কগুলো আমরা করে থাকি, ওইটা এসছে কত? 2019-এ এসছে, 2019-এ এসছে। এই হচ্ছে কোশ্চেনের অঙ্কের টোটাল অ্যানালাইসিস, যে এই এই জায়গা থেকে এইভাবে অঙ্কগুলো আসে। এবার কিছু অঙ্ক আমরা কি করব, করে নেওয়ার চেষ্টা করবো। এতে করে হবে কি, তো প্রথম যে অঙ্কটা আমরা করছি সেটা হচ্ছে বিওটি অঙ্ক। BOT, board of trade unit বলা হয়, এটা তড়িৎ শক্তির একক। আচ্ছা, এটা দিয়ে আমাদের বাড়ির যে মিটার সেগুলো মাপা হয়। 1 বিওটি সমান হচ্ছে 1 কিলোওয়াট আওয়ার, 1 বিওটি সমান হচ্ছে 1 কিলোওয়াট আওয়ার, ঠিক আছে? এবং এটাকে 1 ইউনিট ও কিন্তু বলা হয়, ঠিক আছে? আচ্ছা, 1 কিলোওয়াট আওয়ার মানে হচ্ছে, 1 কিলোওয়াট মানে হচ্ছে 1000 ওয়াট, 1000 ওয়াট ইন্টু 1 আওয়ার মানে হচ্ছে 3600 সেকেন্ড। আচ্ছা, ওয়াট মানে আবার হচ্ছে জুল পার সেকেন্ড, তাহলে সেকেন্ড সেকেন্ড, তাহলে এইটা আমি কি লিখতে পারি 1000 ইন্টু ওয়াট মানে হচ্ছে joule per second into 3600 second. তাহলে আমার পড়ে কি থাকলো 3.6 into 10 to the power 1 2 3 4 5 6, 10 to the power 6 joule. তাহলে 1 বিওটি 1 কিলোওয়াট আওয়ার সমান 3.6 into 10 to the power 6 joule. তার মানে আমরা যদি 3.6 into 10 to the power 6 এই জুল তড়িৎ শক্তি আমরা বাড়িতে ব্যয় করি, তবে আমাদের 1 ইউনিট কিন্তু হয়, ঠিক আছে? ভাইরাস বলার জন্য কত জুল, তো সেটা হচ্ছে 3.6 into 10 to the power 6 joule. তো এই কোশ্চেনটা কিন্তু আসতে পারে। যাই হোক, তো আমরা যেটা চলে যাই বিওটির অঙ্ক। এতক্ষণ বলছিলাম না বিওটির অঙ্ক, এবার বিওটির অঙ্ক আমি দেখানোর চেষ্টা করি যে বিওটির অঙ্ক মানে কি বলতে চাইছি আমি, কোন অঙ্কটা। তো পেজ নাম্বার 251 4-6 অঙ্ক, প্রত্যেকে বই নিয়ে বসে পড়বি যে 100 ওয়াটের 4টি পাখা, 4টি বাল্ব 6 ঘন্টা। তাহলে এখানে এরকমভাবে লিখে নিবি 100 ওয়াটের 4টি বাল্ব, 4টি বাল্ব 6 ঘন্টা করে চলবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে কি, নেক্সট হচ্ছে 80 ওয়াটের 6টি পাখা 12 ঘন্টা করে, 80 ওয়াটের 6টি পাখা 12 ঘন্টা করে চলে। তারপরে নেক্সট কি, নেক্সট হচ্ছে যে 80 ওয়াটের একটি টিভি 4 ঘন্টা, তাহলে 80 ওয়াটের টিভি, একটি টিভি 4 ঘন্টা। তাহলে প্রত্যেক দিন, এটা আমি প্রত্যেক দিনের হিসাব আমি করছি, প্রত্যেক দিন বাড়িতে ব্যয়িত তড়িৎ শক্তি। আচ্ছা, ওয়াটটা হচ্ছে ক্ষমতার একক, ঠিক? এই ওয়াটের সঙ্গে যদি আমি সময়ের একক গুণ করে দিই, মানে ওয়াট ইন্টু সেকেন্ড হতে পারে, ওয়াট ইন্টু আওয়ার হতে পারে, ওয়াট ইন্টু সেকেন্ড মানে তো ডাইরেক্ট জুল হয়ে যায়, ওয়াট ইন্টু আওয়ার হতে পারে, কিলো ওয়াট ইন্টু আওয়ার হতে পারে। প্রত্যেকটা কিন্তু যখনই ওয়াটের সঙ্গে একটা সময়ের একক গুণ হয়ে যাচ্ছে তখনই সেটা কিন্তু শক্তির একক হয়ে যাচ্ছে। আর ওয়াটটা কিসের একক? ক্ষমতা। ওকে, তাহলে ক্ষমতা মানেই শক্তি বাই সময়, ক্ষমতা মানেই শক্তি বাই সময়। তাহলে কার্য বাই সময়, কার্য না জানলে শক্তি যে কাজ করার সামর্থ্য হলে সেটা শক্তি বলে, শক্তি বাই সময়, শক্তি বাই সময় ইন্টু সময় গুণ হয়ে আমার আলটিমেটলি শক্তিটাই পড়ে থাকছে। তো প্রত্যেকদিন বাড়িতে ব্যয়িত তড়িৎ শক্তি কত হবে? তাহলে এখানে ডাইরেক্ট করে দেবো 100 ওয়াট, 100 ওয়াট ইন্টু 4টে চলে 400 ওয়াট, 400 ওয়াট ইন্টু 6, তাহলে 400 ইন্টু 100 ইন্টু 4 ইন্টু 6, এত ওয়াট আওয়ার হয়ে গেল। কিসের জন্য? বাল্বের জন্য। আচ্ছা, নেক্সট হচ্ছে পাখা। পাখার জন্য কি হবে? 80 ওয়াট আছে, এক একটা 6টা পাখা আছে, 6 ইন্টু 480 ইন্টু এক একটা 12 ঘন্টা করে চলে 12, প্লাস আমার একটা টিভি আছে 80 ওয়াট, একটা টিভি 4 ঘন্টা করে চলে এত। তাহলে এইটা আমার কত হবে? এইটা যদি গুণ টুন করি তাহলে আমার যেটা আসবে সেটা হচ্ছে 8480 watt hour, 8480 watt hour. Okay, তাহলে এইটা 8480 ওয়াট আওয়ার, এই ওয়াট করলে হবে না, আমাকে কিলো ওয়াট আওয়ারে নিয়ে যেতে হবে, তবে আমি বিওটি পাবো। ঠিক আছে, কোশ্চেনে বলেছে কত বিওটি তড়িৎ শক্তি ব্যয় হবে বা কত ইউনিট তড়িৎ শক্তি মোট খরচ সেটা বের করতে বলেছে। তাহলে এটা যদি 1000 দিয়ে ভাগ করি তাহলে 8480 ডিভাইডেড বাই 1000, এটা হয়ে গেল কি কিলো ওয়াট আওয়ার। তাহলে আলটিমেটলি হলো কি 8.48 কিলো ওয়াট আওয়ার। এটা প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন বাড়িতে 8.48 ইউনিট করে তড়িৎ শক্তি আমাকে ব্যয় করছে। তাহলে জুন মাসে যেহেতু 30 দিন আছে, তাহলে জুন মাসে এত বিওটি 8.48 বিওটি। তাহলে জুন মাসে মোট ইউনিট এত বিওটি মানে 1 ইউনিট, বা এটাকে আমি 8.48 ইউনিটও বলতে পারি। তাহলে জুন মাসে মোট ইউনিট কত হবে? জুন মাস মানে হচ্ছে 30 দিন, তাহলে 8.48 ইন্টু 30 ইউনিট, 8.48কে 30 দিয়ে গুণ করলে আমার কত হয়? 8.48কে 30 দিয়ে গুণ করলে আমার হচ্ছে 3 8 24-এ 4, 3 4 12, 13 14 4, 3 8 24 1 25, তাহলে 254.4 ইউনিট। তাহলে এক এক ইউনিট 5 টাকা করে, তাহলে মোট খরচ কত? সেটা হচ্ছে 254.4 ইন্টু 5, তার মানে আমার আসছে কত? 1272, 1272 টাকা। 5 4 20 0, হাতে থেকে 2, 5 4 20 22-এ 2, হাতে থেকে 2, 5 5 25, 26 27, 2 5 2 5, 1200, 1272, 1272 টাক নয়, 1272 টাকা হয়েছে। তো বিওটির অঙ্ক জেনারেলি এরকম করেই হয়। তো প্রথমে কি করবি, ওয়াট আওয়ার করে নিবি, কত কি ওয়াট আওয়ার হচ্ছে দেখে নিবি, চারটে থাকলে চারটে, ছটা থাকলে ছটা, ওয়াটের সঙ্গে কত ঘন্টা করে চলছে ওয়াট আওয়ার। তাহলে এটা আচ্ছা, এরকমভাবে জেনারেলি আমাদের বাড়িতেও না, আমরা যে কোনো কটা বাল্ব চলছে কী চলছে আমরা হিসাব কিন্তু করতে পারি, ঠিক আছে। যাই হোক, নেক্সট কোশ্চেনে চলে যাও। নেক্সট 254 4-এর 6, 254 4-এর 6, মানে টেস্ট যে একটি তারের 30 ওহম, এই তারটিকে সমান তিনটে অংশে বিভক্ত করে প্রত্যেক টুকরো তারকে সমান্তরাল সমবায়ে যুক্ত করলে সমবায় তুল্য রোধ কত, তাই না? আচ্ছা, আমরা জানি রোধ দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক, তাই না? তাহলে আর ভ্যারিজেস এল, এরকম একটা তার ছিল, এই তারটার মোট রোধ হচ্ছে, দাঁড়া এরকম তার রোধের চিহ্ন দিয়ে আঁকি, তারটার এটা অ্যাকচুয়ালি সার্কিট সিম্বল, সার্কিট সিম্বল আঁকা উচিত না, আমি এরকম আঁকি। এই তারটার রোধ হচ্ছে 30 ওহম, ঠিক আছে? এটাকে সমান তিনটে ভাগে ভাগ করে দিয়েছি, সমান তিনটে ভাগে ভাগ করে এরকম তিনটে টুকরো নিয়ে নিয়েছি, এখানে একটা টুকরো, এখানে একটা টুকরো, এখানে একটা টুকরো। তাহলে এটা হয়ে গেছে L/3, এটা হয়ে গেছে L/3, এটা হয়ে গেছে L/3। Total দৈর্ঘ্যটা কত ছিল? টোটালটা ছিল এল। তাহলে রোধ দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক, আর ভ্যারিজেস এল। আচ্ছা, যেহেতু প্রত্যেক অংশের দৈর্ঘ্য L/3, সুতরাং প্রত্যেক অংশের রোধ, আচ্ছা তাহলে R1 by R2 সমান হচ্ছে L1 by L2। আচ্ছা, L1টা এল আর L2টা হচ্ছে L/3, ঠিক আছে। R1টা হচ্ছে 30, R2টা কত, তাই না? তাই না? প্রত্যেক অংশের দৈর্ঘ্য হচ্ছে L2 সমান হচ্ছে L/3, ঠিক আছে। R1টা হচ্ছে প্রাথমিক রোধ, আর এটা হচ্ছে বিভাজিত অংশের রোধ R2, ঠিক আছে। তাহলে 30 বাই R2 সমান L/3, তাহলে এটা আমার এল এল কেটে গেল, এটা 1/3টা এটা শুধু 3 হয়ে গেল, তাহলে R2 সমান হয়ে যাবে কত, 30/3, মানে কত 10 ওহম। তাহলে R2 10 ohm যদি হয়ে যায়, এবার এই তিনটে অংশকে নিয়ে কি বলেছে না, এই তিনটে অংশকে নিয়ে সমান্তরাল সমবায় যোগ করেছে, তার মানে এখন এখানে একটা 10 10 10 10 10 10 সমান্তরাল সমবায়, সমান্তরাল সমবায় আর ইকুইভ্যালেন্ট হবে সমান 1/10 প্লাস 1/10 প্লাস 1/10, তার মানে 3/10, 3/10 মানে আর ইকুইভ্যালেন্ট সমান কত হবে 10 বাই 3 ওহম, 10/3 ওহম হবে অ্যান্সার। তাহলে এখন যদি তিনটে ভাগে ভাগ করে দেওয়া হয় এবং সেটাকে যদি যোগ করা হয় তাহলে সেটা কত হবে? 10 10 10 করে হবে। বোঝা গেছে? এই গেল 256 54-র 4-এর 2। আচ্ছা, নেক্সট যে অঙ্কটা, তাহলে এটা কিসের অঙ্ক? এই অঙ্কটা অ্যাকচুয়ালি এই সমবায়ের তো বটেই, তার সঙ্গে R equals to rho L by A এই ফর্মুলাটার উপর বেস করে অঙ্ক। আচ্ছা, এর উপর বেস করে আরও সুন্দর অঙ্ক হয়, সেটা আমরা আসছি, মাধ্যমিক অলরেডি এসেওছে সেই ধরনের অঙ্ক R equals to rho L by A দিয়ে। তো আপাতত এটা হলো। বেশ, নেক্সট আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে চলে যা তুই 278-এর 278-এর 4-এর 7। 5 অ্যাম্পিয়ার প্রবাহ 2 মিনিট চলে, ও বাবা, তো তোমরা ডাইরেক্ট করে দিচ্ছি, হ্যাঁ, অত কিছু লিখছে না, কিন্তু পরীক্ষার সময় কিন্তু লিখবে H equals to I square R T, এটা কিন্তু জুলে হবে। আচ্ছা, এই ফর্মুলাটা আরেকবার বলে যে H equal I square R টিতে যদি আমি H equals to I square R T লিখি তাহলে যে উৎপন্ন তাপের যে অ্যান্সারটা বেরোবে সেটা জুলে। এটা ক্যালোরি করতে গেলে সেটাকে I square আর টিকে 4.2 দিয়ে ভাগ করে দিলেই অ্যান্সারটা কিন্তু ক্যালোরিতে বেরোবে, এটা কিন্তু মাথায় রাখিস। এই ক্ষেত্রে আইটা জানিস প্রবাহ মাত্রা, আরটা রোধ, প্রবাহ মাত্রা, আরটা কি রোধ, টিটা কি সময়, বোঝা গেছে? আচ্ছা, এবং এগুলো সব এসআইতে নিবি, এগুলো সব এসআইতে নিবি, এবং সেক্ষেত্রে এখানে 4.2 দিয়ে ভাগ করলে এই প্রবাহ মাত্রার ইউনিট কি অ্যাম্পিয়ার, রোধের ইউনিট কি ওহম, সময়ের ইউনিট কি সেকেন্ড, সেকেন্ড, এগুলো সব নিবি, ঠিক আছে? অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার নিবি, তাতে করে অ্যান্সারটা বেরোবে। যদি জুলে বের করতে চাস তাহলে I square আর টি, যদি ক্যালোরি বলে জুলেই বের করবি সবসময়, পরীক্ষা যদি না বলে দেয় কিছু তাহলে জুলেই বের করে নিবি। যাই হোক, 4-এর সাথে যে কোশ্চেনটা দিয়েছে সেটা দেখা যাক। 5 ওহম রোধের মধ্যে 5 অ্যাম্পিয়ার প্রবাহ 2 মিনিট চলে কত তাপ উৎপন্ন হবে? তাহলে এখানে H equals to I square R T, আইটা বলেছে 5 অ্যাম্পিয়ার, আরটা বলেছে কত 5 ওহম, টিটা বলেছে 2 মিনিট, 2 মিনিট মানে হচ্ছে 2 ইন্টু 60 মানে 120 সেকেন্ড। তাহলে এইচ ইকুয়ালস টু কত হবে? I square, I square মানে 5 স্কোয়ার, আর মানে কত 5, টি মানে কত 120, তাহলে 120 এত জুল অ্যান্সার হবে। তাহলে 12 5 60, 60 60কে 25 দিয়ে গুণ করলে কত বেরোয়? তাহলে 125 25 125 ইন্টু 120, তাহলে 12 5 60, 12 2 24, 30-এ 0, হাত থেকে 3, 12 12, তার সাথে 15, 15000 এত জুল, তাই না? 15,000 জুল, 15,000 জুল হচ্ছে অ্যান্সার। ওকে, তো 2017-র 4-এর 7-এর যে কোশ্চেনটা আছে, 2017-র কই 6 ওহম রোধের ধাতব তারকে টানা হলে যাতে তার দৈর্ঘ্য প্রাথমিক দৈর্ঘ্যের দ্বিগুণ হয়, অন্তিম রোধ কত হবে? তাহলে একটা তার আছে, এই তারটার রোধ হচ্ছে 6 ওহম, এটাকে টেনে দৈর্ঘ্যটা দ্বিগুণ করে দিয়েছে, মানে এই দৈর্ঘ্য ছিল এল, এখন দৈর্ঘ্য হয়ে গেছে 2L।
ঠিক, তাহলে বলতে চেয়েছি যে এর রোধ কত হবে। কোশ্চেনটা দেখে খুব ইনোসেন্ট টাইপের অঙ্ক মনে হচ্ছে, বাট কোশ্চেনটা অতটাও ইনোসেন্ট নয়, ঠিক আছে। তাহলে আমরা এটা কিসের অঙ্ক? এটা হচ্ছে R equals to rho L by A এর অঙ্ক, এই ফর্মুলাটার উপর বেস করে অঙ্ক। যেহেতু তারের উপাদান চেঞ্জ হচ্ছে না, এরও যা পরিবাহী রোধাঙ্ক এরও সেম রোধাঙ্ক, ঠিক আছে, দৈর্ঘ্যটা শুধু ডবল হয়ে গেছে। ওকে, তো আমরা জানি পরিবাহী রোধ পরীক্ষার সময় এরকমভাবেই লিখবি, পরিবাহীর রোধ আর সমান রো এল বাই এ। ওকে, যেখানে এল হচ্ছে পরিবাহীর দৈর্ঘ্য, এ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, আর রোটা কি? রোটা হচ্ছে রোধাঙ্ক। ওকে, আচ্ছা, তো প্রথম ক্ষেত্রে যখন পরিবাহীটা নর্মাল অবস্থায় আছে, প্রথম ক্ষেত্রে কি করা হয়েছে না, আর এর ভ্যালুটা 6, আচ্ছা রোটা তো রোই আছে, এলটা আমি ধরছি এল, এটা হচ্ছে এ। ওকে, পরিবাহীর যে ক্ষেত্রফল এ, তাই না, পরিবাহীর যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ, সেটা ধরা হয়েছে। আচ্ছা, যেহেতু দ্বিতীয় ক্ষেত্রে কি হচ্ছে, দ্বিতীয় ক্ষেত্রে আরটা আর আর নেই, দ্বিতীয় ক্ষেত্রে রোধ কত বের করেছে সেটা আর ড্যাশ হয়ে গেছে, তাহলে এটা রোটা তো চেঞ্জ হবে না, এলটা হয়ে গেছে আমার কাছে এল ড্যাশ আর এটা হয়ে গেছে এ ড্যাশ। ওকে, এখন এল ড্যাশ এ ড্যাশের ভ্যালুটা কি হবে সেটা আমাকে দেখতে হবে। যে এল ড্যাশ এখন দৈর্ঘ্য এল ড্যাশ কত হবে 2L। ওকে, এবার দেখ পরিবাহীটার দৈর্ঘ্যটা টেনে আমি এল ছিল সেটাকে টেনে 2L করে দিয়েছি, কিন্তু এর যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা ছিল সেই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা এখানে কি হবে, মানে ধর তারটা যদি এরকম থাকে এবং এটাকে যদি আমি টেনে বাড়িয়ে দিই, টেনে বাড়িয়ে দিলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটাও কিন্তু কমে যাবে, তাই না? প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা কমবে, দৈর্ঘ্যটা বাড়বে। তাহলে এক কোন জিনিসটা থাকবে, মানে একই থাকবে কোথায়, তারের আয়তনটা একই থাকবে। তো আমি এখানে লিখব তারটির আয়তন অপরিবর্তিত থাকবে। আয়তনের ফর্মুলা কি, এল ইন্টু এ, প্রাথমিক আয়তন এটা এল ইন্টু এ, পরের যে আয়তন কি হবে L dash into A dash. তাহলে এল এর জায়গায় লেখ, এল ড্যাশের জায়গায় লেখ 2L, এ ড্যাশের জায়গায় লেখ এ ড্যাশ, তাহলে এটা হচ্ছে এল ইন্টু এ, তাহলে এল ইন্টু এ সমান হচ্ছে 2L into A dash. তো আমার কাছে এল এল কেটে যাবে, তাহলে এ ড্যাশ হয়ে যাবে কত, এ ড্যাশ হয়ে যাবে এ বাই টু, এ ড্যাশ হয়ে যাবে এ বাই টু, বোঝা গেছে? তাহলে এখন আর ড্যাশের ভ্যালু কত হবে, তাহলে এখন আর ড্যাশের যে ভ্যালুটা হবে আর ড্যাশ সমান রো যেরকম আছে, এল এর জায়গায় এল ড্যাশের জায়গায় লেখ 2L আর এ ড্যাশের জায়গায় লেখ এ বাই টু, তাহলে এই টুটা উপরে চলে যাবে, তাহলে 4L rho by এ, তাই না? এখন এল রো বাই এ, এ ভ্যালুটা কত, রো এল বাই এর ভ্যালুটা হচ্ছে 6, তাহলে এখানে 6 বসিয়ে দে, তাহলে 4 ইন্টু 6 তার মানে হচ্ছে 24 ওহম। তাহলে এখন যে রোধটা হয়ে গেল সেটা হয়ে গেল 24 ওহম, 6 4 24, এখানে ভালো করে লিখে দিই, 6 4 24 ওহম আমার এটা হয়ে গেল 24 ওহম হচ্ছে এর অ্যান্সার। তাহলে অ্যান্সারটা কত হলো না 24 ওহম। এই কোশ্চেনটা কিন্তু 2017-তে এসছে এবং দেখ তোদের ক্ষেত্রেও ইম্পর্টেন্ট, তার কারণ আগের বার যে শ্রেণী সমান্তরাল সমাপের অঙ্ক চলে এসছে, তাহলে এখনও পড়ে থাকছে এইটাই, তাহলে এখান থেকে আসার চান্স কিন্তু বেশি। ওকে, ঠিক আছে, তো ঠিক আছে, এই অবধি থাক। সুতরাং ওই যে সূত্রগুলো যেগুলো বললাম ওইগুলো একবার করবি, আর যে সিএফএল এলইডির যে পোর্শনটা বললাম ওইগুলো একবার ভালো করে দেখে রাখবি। বাদ বাকি এখানে আর কোশ্চেন কী হতে পারে, শর্ট কোশ্চেনগুলো বেশি, বিশেষ করে আমার কী বলে টেস্ট পেপারের যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলো একবার করে নিবি। টেস্ট পেপারের শর্ট কোশ্চেনগুলো একবার করে নিবি। বইয়ে এতদিন ধরে যা পড়ে এসেছিস, বইয়ের যে ইম্পর্টেন্ট ফর্মুলা থেকে শুরু করে যে ইম্পর্টেন্ট জিনিসগুলো বলেছে সেগুলো একবার দেখে নিবি। ঠিক আছে, তাহলেই মোটামুটি আমার হয়ে যাবে। ঠিক আছে, that's it আজকের জন্য এতটুকুই, পরে আবার ওকে, তো আজকের জন্য এতটুকুই, পরে আবার দেখা হবে। ভালো থাকিস প্রত্যেকে।